খাবারগুলা কার দ্বারা রান্না হয়েছিল? আলিশার মায়ের দ্বারা। আলিশার মায়ের হাতের রান্না, আহা গো এত সুস্বাদু, মানে সেই লাগে, সে মানে খাওয়ার পরে এখন হচ্ছে মুখের মাঝে সেই তোমার ধরো স্বাদটা লেগে আছে। তোমরা অনেক সময় ভালো খাবার খাইলে মনে হয় না, এক মাস পরে যদি মনে হয় আহ কি তরকারি খাইছিলাম মাংসের, এখনো যে আমার কি এই স্বাদটা মুখের মধ্যে লাগে আছে। তো এরকমই আলিশার মায়ে যে রান্না করছিল, আলিশার মায়ের হাতে রান্না, আহা গো আজও মনে পড়ে আমার। তো দেখো এটা মজার জন্য বলতেছি, While I dash in her village, যখন আমি তার গ্রামে অবস্থান করছিলাম, তো তার গ্রামে অবস্থান করছিলাম গত উইন্টারে, অবস্থান করা ইংলিশ কি? স্টে। আমি স্টে ভার্বটা ইউজ করলাম, দিলাম স্টে। মনে রাখবা এই যে হোয়াইল যে আছে, হোয়াইল দুইটা বিষয় হিসেবে কাজ করতে পারে। হোয়াইল প্রিপোজিশন হিসেবেও কাজ করে, আবার এই হোয়াইলটা কনজাংশন হিসাবেও কাজ করে। ভাই কি হিসাবে? কনজাংশন আবার প্রিপোজিশন। ভাই যখন হোয়াইল প্রিপোজিশন হিসেবে কাজ করবে তখন এই হোয়াইলের পরে ভার্ব আসলে সেটাকে কি করতে হয়? আইএনজি করতে হয়। কি করতে হয়? হোয়াইলের পরে সরাসরি যদি তোমার কখনো ভার্ব চলে আসে তখন এই ভার্বটাকে কি করতে হয় ভাই? আমাকে আইএনজি করতে হয়, এবং সেখানে হোয়াইলটা প্রিপোজিশন হিসেবে কাজ করে। আর যদি দেখো হোয়াইলের পরে কখনো কি আছে, সাবজেক্ট আছে, এরপরে ভার্ব দিছে, তখন তুমি মনে রাখবা ওই ক্লজটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স করতে হয়, অর্থাৎ সাবজেক্টের পরে তোমার কি দিতে হবে? ওয়াজ ওয়ার, এরপরে ভার্বের সাথে আইএনজি করতে হবে, এবং তখন সেখানে এই হোয়াইলটা কনজাংশন হিসেবে কাজ করে, জোড়া লাগানোর কাজ করে। তাহলে ভাই একটু সিম্পলি বুঝাই তোমাকে, হোয়াইলের পরে যদি সরাসরি কোনো ভার্ব আসে তখন তুমি ওই ভার্বটাকে আইএনজি করে দিবা, আর হোয়াইলের পরে তোমার যদি দেখো সাবজেক্ট এরপরে ভার্ব, তখন তুমি ওই অংশটাকে পাস্ট কন্টিনিউয়াস টেন্স করবে, অর্থাৎ সাবজেক্টের পরে ওয়াজ ওয়ার এরপরে ভার্বের সাথে আইএনজি দিতে হবে, এবং তখন সেখানে হোয়াইলটা কনজাংশন হিসেবে কাজ করে। আর হোয়াইলের পরে ভার্ব প্লাস আইএনজি হইলে তখন ওই হোয়াইলটা ওই হোয়াইলটা সেখানে প্রিপোজিশন হিসেবে কাজ করে। তো দেখো কি আছে, while I dash in her village, হোয়াইলের পরে I subject আছে, তার মানে অবশ্যই এই ক্লজটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স করতে হবে। পাস্ট কন্টিনিউয়াস টেন্স মানে কি? সাবজেক্টের পরে ওয়াজ কিংবা ওয়ার ভার্ব প্লাস আইএনজি, যেহেতু আই আছে হবে কি ওয়াজ। তাহলে while I while I was, R ওয়াজ এর পরে কি হয় ভার্ব প্লাস আইএনজি, স্টেটা কি হয়ে যাবে? স্টেইং হয়ে যাবে। বলো বুঝছো কিনা? হোয়াইল যুক্ত অংশে আমার পাস্ট কন্টিনিউয়াস টেন্স করতে হয়। তো যেহেতু আমি তার বাসায় বা তার গ্রামে কি করতেছিলাম, অবস্থান করতেছিলাম, অবস্থান করা ইংলিশ কি? স্টে। আর যেহেতু কি হোয়াইলের পরে was were verb plus I N G দিতে হয়, এই জন্য আই এর পরে ওয়াজ দিলাম আর স্টেটাকে আইএনজি করে দিলাম, স্টেইং হয়ে গেছে। এরপর দেখো while I was staying in her village, যখন হচ্ছে আমি তার গ্রামে অবস্থান করছিলাম, I dash many delicious dishes, আমি হচ্ছে অনেক সুস্বাদু খাবার উপভোগ করেছিলাম, অনেক সুস্বাদু খাবার উপভোগ করেছিলাম। তাহলে উপভোগ করা ইংলিশ কি? এনজয়। তো এটা কি হবে? উপভোগ করেছিলাম মানে কি পাস্ট ইনডিফিনিট টেন্স। আবার তুমি দেখো হোয়াইল যুক্ত অংশে পাস্ট কন্টিনিউয়াস টেন্স হয়, আবার এর পরবর্তী যে অংশটা আছে ওইটা আবার পাস্ট কন্টিনিউয়াস হয় না, ওইটা কিন্তু পাস্ট ইনডিফিনিট হয়। তাহলে আমি উপভোগ করেছিলাম, তো এনজয় ভার্বটা কি করতে হবে? পাস্ট ফর্ম করে দিতে হবে, এনজয় করে দিতে হবে, তাহলে এন জ এড করে দিতে হবে। বুঝতে পারছো?